হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Loan Somachar চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, নতুন অর্থবছর অর্থাৎ 2025-26 অর্থবছর শুরুতেই সঞ্চয়পত্র ক্রেতাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসলো। 2024-25 অর্থবছরের শুরু থেকেই অর্থাৎ 1 জুলাই 2025 থেকেই পরবর্তী 6 মাস অর্থাৎ ডিসেম্বর 2025 পর্যন্ত সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়েছে সরকার। বন্ধুরা, এক্ষেত্রে যেসব পরিবার সঞ্চয়পত্রের আয়ের উপর অনেকটা নির্ভরশীল ছিলেন, বাংলাদেশে এমন অনেক পরিবার আছেন যাদের পারিবারিক খরচের বেশিরভাগ সঞ্চয়পত্রের ইনকাম থেকে আসে, তাদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদ। এবং যারা সঞ্চয়পত্র কিনতে চান নতুন করে, তাদের জন্য তো এটি দুঃসংবাদ বটেই। বন্ধুরা, গত 30শে জুন 2025 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সঞ্চয় শাখা থেকে এই সঞ্চয়পত্রের সুদের হার কমানোর বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো আপনারা যে স্ক্রিনে যে প্রজ্ঞাপনটি দেখছেন, এটি হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো সংক্রান্ত প্রজ্ঞাপন। তো চলুন দেখে আসি সঞ্চয়পত্রের এই প্রজ্ঞাপনে আসলে কাদের জন্য সঞ্চয়পত্রের এই মুনাফার হার কমানো হয়েছে এবং কি পরিমাণে কমানো হয়েছে, বিভিন্ন ধরনের সঞ্চয়পত্রে বর্তমানে মুনাফার হার কত সে সম্পর্কে দেখে আসি। বন্ধুরা, জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিম সমূহের জুলাই টু ডিসেম্বর 2025 সময়কালের জন্য বিনিয়োগের শ্রেণীসীমার ভিত্তিতে দুই ধাপে, এখানে ধাপ রাখা হয়েছে দুইটা, 7.50 লক্ষ টাকা ও এর নিম্নে এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে নিম্নরূপে পুনর্নির্ধারণ করা হইল। এখানে এই দুই ধাপে সঞ্চয়পত্রের মুনাফার হার পুনর্নির্ধারণ করা হলো। তো এখানে 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে আমি যদি একদম পঞ্চম বছরান্তে যে মুনাফা সেটা দেখি, যে পুনর্নির্ধারিত মুনাফার হার আপনার 7.5 লাখ টাকা পর্যন্ত 11.83% এবং 7.5 লাখ টাকার উপরে রয়েছে 11.80%। আর 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 3 বছরান্তে বা তৃতীয় বছরান্তে যে মুনাফার হার সেটি পুনর্নির্ধারণ করা হয়েছে 11.82% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে সেটি নির্ধারণ করা হয়েছে 11.77%। বন্ধুরা, পেনশনার সঞ্চয়পত্র, যে সঞ্চয়পত্রে বর্তমানে সবচেয়ে বেশি মুনাফা দেয়া হয় যেটা হচ্ছে 12.55%, সেখানে পঞ্চম বছরান্তে অর্থাৎ পুরো মেয়াদের জন্য 7.5 লাখ টাকা পর্যন্ত মুনাফার হার করা হয়েছে 11.98% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে মুনাফার হার করা হয়েছে 11.80%।
আর বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় যে সঞ্চয়পত্র সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এই পরিবার সঞ্চয়পত্রে প্রচলিত মুনাফার হার 12.50%, কিন্তু নতুন এই প্রজ্ঞাপনে পরিবার সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত মুনাফার হার করা হয়েছে 11.93% এবং 7.5 লাখ টাকার উপরে বিনিয়োগের ক্ষেত্রে করা হয়েছে 11.80%। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাবে বর্তমানে 7.5 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার হার 11.82% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগের ক্ষেত্রে 11.77%। বন্ধুরা, এবারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পয়েন্ট আকারে এখানে দেয়া রয়েছে, যেগুলো আসলে আমাদের জানা উচিত, বোঝা উচিত সঞ্চয়পত্র বিনিয়োগকারী হিসেবে। বন্ধুরা, এবারে আমি যে মুনাফার হার বললাম এটি হচ্ছে পূর্ণ মেয়াদের জন্য। এবারে কেউ যদি মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করে, যেটা 2 নাম্বার কলামে বা 2 নাম্বার পয়েন্টে বলা আছে যে মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নের ক্ষেত্রে উপরে উল্লিখিত ছকে বর্ণিত বছর ভিত্তিক হারে মুনাফা প্রাপ্য হবে। মানে কেউ যদি এক বছর পরে সঞ্চয়পত্র ভেঙে ফেলেন তাহলে উনি অবশ্যই এই যে পরিবার সঞ্চয়পত্রে প্রথম বছরান্তে মুনাফার হার বলা আছে 9.81% হারে, তাহলে উনি 9.81% হারে মুনাফা প্রাপ্য হবেন। 3 নাম্বার পয়েন্টটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যেটি সঞ্চয়পত্রে ক্রেতা বা সঞ্চয়পত্রে বিনিয়োগকারীদের অবশ্যই জানা দরকার। সেটি হচ্ছে পূর্বের বিনিয়োগের পরিমাণ সহ ক্রমপুঞ্জীভূত বিনিয়োগ, এটা এক বা একাধিক স্কিমে মোট বিনিয়োগের সমষ্টি বিবেচনাপূর্বক উভয় ধাপে বিনিয়োগ সীমার ভিত্তিতে প্রযোজ্য হারে মুনাফা প্রাপ্য হবে। এখন ধরুন একজন ব্যক্তি ইতোমধ্যে 5 লাখ টাকার সঞ্চয়পত্রের মালিক, উনি আবার নতুন করে 5 লাখ টাকার সঞ্চয়পত্র কিনবেন, তাহলে ওনার পূর্বের সঞ্চয়পত্র 5 লাখ টাকার এবং বর্তমানে 5 লাখ টাকা মিলে হচ্ছে ওনার কিন্তু 10 লাখ টাকা হবে। তাহলে উনি কিন্তু 7.5 লাখ টাকার বেশি বিনিয়োগ করছেন, 7.5 লাখ টাকার ঊর্ধ্বে বিনিয়োগ করছেন। সেক্ষেত্রে ওনার যে 7.5 লাখ টাকা, সেই প্রথম 7.5 লাখ টাকা, 5 লাখ টাকা তো উনি পূর্বের হারে মুনাফা পাবেন এবং পরবর্তীতে যে 5 লাখ টাকার কিনবেন সেইখানে নতুন মুনাফা হারে উনি মুনাফা প্রাপ্য হবেন। সেক্ষেত্রে ওনার প্রথম 5 লাখ টাকা এবং পরবর্তীতে 2.5 লাখ টাকা, মানে 7.5 লাখ টাকা পর্যন্ত যে 2.5 লাখ টাকা, সেই 2.5 লাখ টাকার উপরে 7.5 লাখ টাকার স্ল্যাবে যে মুনাফার হার বলা হয়েছে সেই হারে পাবেন এবং পরবর্তী 2.5 লাখ টাকার উপরে 7.5 লাখ টাকার ঊর্ধ্বে যে মুনাফার হার রয়েছে সেই হারে মুনাফা প্রাপ্য হবেন।
জাতীয় সঞ্চয় স্কিমের আওতায় wage earner development bond, US dollar premium bond, US dollar investment bond, ডাকঘর সঞ্চয় ব্যাংক সাধারণ হিসাব, এই চারটি স্কিমের মুনাফার হার অপরিবর্তিত থাকবে। মানে এতে পূর্বে যে হারে মুনাফা ছিল বর্তমানেও একই হারে মুনাফা প্রাপ্য হবেন। বন্ধুরা, এই আদেশ ১ জুলাই, যেটি আমি পূর্বেই বলেছি যে ১ জুলাই ২০২৫ তারিখ হতে কার্যকর অলরেডি হয়ে গেছে। তবে ১ জুলাই ২০২৫ তারিখের পূর্বে ইস্যুকৃত সকল জাতীয় সঞ্চয় স্কিমের ক্ষেত্রে ইস্যুকালীন মেয়াদে ইস্যুকালীন সময়ের মুনাফার হার প্রযোজ্য হবেন। মানে কেউ যদি ১ জুলাইয়ের পূর্বে সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, উনি যে সময় সঞ্চয়পত্র ক্রয় করেছেন সেই সময় সঞ্চয়পত্রের যে হারে মুনাফা দেওয়ার কথা ছিল উনি বর্তমানেও সেই হারে মুনাফা প্রাপ্য হবেন। তবে পুনঃবিনিয়োগের ক্ষেত্রে পুনঃবিনিয়োগের তারিখের মুনাফার হার প্রযোজ্য হবে। অর্থাৎ যদি উনি নতুন করে সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে বর্তমানে যে মুনাফার হার এই প্রজ্ঞাপন অনুযায়ী সেই হারে মুনাফা প্রাপ্য হবেন। এবং বলা আছে যে এই আদেশ জারি হওয়ার ৬ মাস পর সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে।